প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকেই বলছেন যে হাদি বেঁচে নেই, এরকম সন্দেহ করছেন। আসলে সন্দেহটা বা গুজবটা গুজবেই থাকুক, আমরা চাই যে হাদি আবারও আমাদের কণ্ঠ হয়ে ফেরত আসুক। যদিও কয়েক ঘন্টা আগে সিঙ্গাপুর থেকে যে হসপিটালের ট্রিটমেন্টে আছে সেই হসপিটাল থেকে হাদির ভাইয়ের সাথে আমাদের তিনজন উপদেষ্টার কথা হয়েছে। তো সেখানে যদিও বলেছে যে হাদির অবস্থা খুবই সংকটাপন্ন, হাদির আসলে ব্রেন কাজ করছে না, ব্রেন রেসপন্স করছে না, সেখানে শরীর পুরোটাই রেসপন্স মানে কাজ করছে, কিন্তু ব্রেনের সাথে শরীরের সংযোগ না হলে সেটা খুবই ভয়ঙ্কর। এবং যে পরিস্থিতিতে আছে আসলে সেই পরিস্থিতিতে তার লক্ষণ ভালো না। সেখানে একটু যদি ভালো থাকতো, যে অপারেশনটা তার দরকার সেটা হচ্ছে যে বার্মিংহামে, যুক্তরাজ্যের বার্মিংহামের কুইন এলিজাবেথে সেটা ভালো হয়। তো সেইখানে আনতে পারবে কিনা, সেরকম শারীরিক পরিস্থিতি মানে ক্যারি করে কিনা, সো সেটা নিয়ে চিন্তাভাবনা করছিল, সেটা নিয়ে আলোচনা হয়েছে উপদেষ্টাদের সাথে হাদির ভাইয়ের। কিন্তু সেটা শেষ পর্যন্ত সম্ভব হয়েছে কিনা, কারণ দীর্ঘ একটা পথ, এই পথে হাদিকে আনতে পারবে কিনা, যদি না আনতে পারে, যে অপারেশনটা না হয়, তাহলে আসলে হাদিরকে মানে বাঁচানোটা সম্ভব হবে না। যদিও গতকালকে সিঙ্গাপুরের একজন ডাক্তার বলেছেন যে এই ধরনের রুগী হয়তো আইসিইউতে বা সিসিইউতে দীর্ঘ সময় থাকে, 3 মাস 6 মাস, কিন্তু একসময় না একসময় রেসপন্স করে। তো সেই পরিস্থিতি হলেও তো ভালো যে হাদিকে আমরা আমাদের মাঝে ফেরত পাবো। তা আমরা এখনও আল্লাহর কাছে সবাই প্রার্থনা করি আল্লাহ হাদিকে যেন আমাদের মাঝে ফিরে দেন। আসলে আমার প্রোগ্রামে সে দুই একবার অ্যাটেন্ড করেছিল, আমার তখন হাদি অতটা পরিচিত ছিল না, কিন্তু প্রথম আমার প্রোগ্রামে যখন অ্যাটেন্ড করেছিল আমার খুবই ভালো লেগেছে। আমার মনে হচ্ছে যে বাংলাদেশের জন্য একটা আগুন, মানে আগুন বক্তব্য রাখে। অনেক বক্তব্য আমরা পছন্দ করি না, ঠিক আছে, কিন্তু অনেক বক্তব্যের সাথে তার মানে সেই ন্যায্যতার সাথে কথা বলতো। কিছু কিছু বক্তব্য বিতর্কিত থাকতেই পারে, আমরা একজন মানুষ হিসেবে সবকিছুই আমরা ঠিক মতো বলি না, এটা আমাদের সবারই দোষগুণ আছে। সো হাদিও তো দোষগুণের ঊর্ধ্বে না। তো সেই হিসেবে আসলে আমার তো দুই একটা প্রোগ্রামে আমার ইয়ে হয়েছে। এবং হাদি এমন একটা ছেলে, যখনই ডাকতাম মানে তখন ও রেসপন্স করতো। অনেকে আছে যে রেসপন্স করে না, আমি নাম উল্লেখ করবো না, এই যে জুলাই যোদ্ধা আমরা যাদেরকে চিনি তারা এত অহংকার যে রেসপন্স করতো না, যে আপনি হয়তো বছরের পর বছর একজনকে মানে নক করে গেলেন রেসপন্স, কিন্তু হাদি এমন একটা মানুষ যে রেসপন্স করতো সবসময়। এটা একটা ভালো দিক তার, এবং আরও অনেক ভালো দিক আছে হাদির। তো আমরা মানে দেশের জন্য আসলে এই ধরনের মানুষ খুব প্রয়োজন, এই ধরনের কণ্ঠ খুব প্রয়োজন। আমরা চাই যে হাদি ফেরত আসুক আমাদের মাঝে আবার সুস্থ হয়ে, সেটা কামনা করি। এবং আমাদের যে আসলে সবার এখন এই দোয়াই করা উচিত। এবং মানে স্বরাষ্ট্র উপদেষ্টা যেটা বলেছেন যে নিরাপত্তার কোনো সংকট নেই, নিরাপত্তার আসলেই সংকট আছে। হাদির পরবর্তী এখন হাসনাতকে বলা হচ্ছে, আরও কয়েকজনকে বলা হচ্ছে, আরও অমুককে তমুককে। যদিও নির্বাচন কমিশন হাসি দিয়ে উড়িয়ে দিয়েছেন, কিন্তু এটা আসলে কোনো হাসির বিষয় না, এটা কষ্টের বিষয়। কখন কার জীবনের উপর দিয়ে যায় তখন তারা বলবে যে বিচ্ছিন্ন ঘটনা মানে রাষ্ট্র থেকে, এবং অপরাধী পালিয়ে গিয়ে যাবে, তারা এই ওকে ধরবে, তাকে ধরবে, মাকে ধরবে, বোনকে ধরবে, বউকে ধরবে, এগুলো বলে মানুষকে এক ধরনের ধোঁয়াশার মধ্যে রেখে দেবে, কিন্তু বিচার হবে না। আর তারপরে বলবে যে বিচ্ছিন্ন ঘটনা বা
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে অনেক দিনই অনেক কথা বলা হচ্ছে না। হাদিস আক্রমণের আগের দিন পর্যন্ত আমরা খালেদা জিয়ার তথ্য পাচ্ছিলাম ডাক্তারদের কাছ থেকে এবং বিএনপির কাছ থেকে। তখন পর্যন্ত আমরা যে খবরটা জানি যে এয়ার অ্যাম্বুলেন্স আসবে কি আসবে না এবং খালেদা জিয়াকে মুভ করানোর মতো পরিস্থিতি আছে কি আছে না। যখনই হাদির ইস্যুটা সামনে আসলো তখন খালেদা জিয়ার ইস্যুটা নিয়ে আর কেউই কোনো আলোচনা করছে না। খালেদা জিয়ার অবস্থা কীরকম, উন্নতি হয়েছে না অবনতি হয়েছে নাকি একই রকম আছে, আমরা কেউ কিছু জানি না। কারণ কি ডাক্তাররা কেউ কিছু বলছে না এবং বিএনপি থেকেও কেউ কিছু বলছে না। আমরা ইতিমধ্যেই দেখেছি জোবায়দা রহমান গিয়েছেন বাংলাদেশে এবং তারেক রহমান এখন যাবেন। যে তারেক রহমান যখন খালেদা জিয়ার অসুস্থতা শুরু হয়, খুবই খারাপ পরিস্থিতি, 22 তারিখে যখন মানে ওনাকে ভর্তি করানো হয়েছে এভার কেয়ার হাসপাতালে 22 কি 23 তারিখে, তখন এরপরে আমরা দেখেছি যে ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে উনি জানিয়েছেন যে ওনার সীমাবদ্ধতা বা উনি অরক্ষিত বাংলাদেশে, সেরকম উনি স্ট্যাটাস দিয়েছেন। কিন্তু আমরা এখন 25 তারিখে উনি যাবেন সেটা আমরা জানি, কিন্তু উনি আসলে এখন ওনার সীমাবদ্ধতা কেটে গেছে, উনি অরক্ষিত নয়, আমরা বুঝতে পারলাম। তাহলে কোন পরিস্থিতিতে এখন কি খালেদা জিয়ার মানে মাঝে যে লন্ডন আনার কথা ছিল ওনাকে, মানে সেই পরিস্থিতি এখন ওনার স্বাস্থ্য কি মানে ভালো হয়েছে না খারাপ হয়েছে, খারাপ বেশি খারাপের জন্য তারেক রহমান যাচ্ছে, নাকি ওনাকে লন্ডন আনা সম্ভব হচ্ছে না, নাকি ওনার শারীরিক পরিস্থিতি ভালো আছে, আমরা কিন্তু কিছুই জানি না। তো আমরা আসলে এই নিয়ে খালেদা জিয়ার বিষয়টা নিয়ে এক ধরনের উদ্বেগ, কারণ এই কারণে যে ওনার পরিস্থিতি আসলে খারাপ ছিল। তো এই কতদিন আর মানে প্রায় এক সপ্তাহ ধরে আমরা খালেদা জিয়ার কোনো খোঁজ খবর পাচ্ছি না। তো যেখানে খালেদা জিয়াকে নিয়ে আমরা পুরো বাংলাদেশ কিন্তু খালেদা জিয়া অন্যরকম একটা পার্সন, মানে কোনো দলের হিসেবে না, খালেদা জিয়া খালেদা জিয়ার জায়গা থেকে সবার প্রিয় এবং সবাই কিন্তু চিন্তিত, এবং কারণ বাংলাদেশের একমাত্র অভিভাবক বলতে এখন খালেদা জিয়া, যার জন্য খালেদা জিয়ার স্বাস্থ্যের উন্নতি অবনতি সবার কাছে একটা চিন্তার বিষয়। সেই চিন্তার জায়গা থেকে হয়তো বা হাদির ঘটনাটাকে মানুষের বেশি টেনশনে পড়ে গেছে, কারণ হাদির জীবন মৃত্যু সন্ধিক্ষণে। কিন্তু তার মানে এই না যে আমরা খালেদা জিয়াকে ভুলে গেছি, আমরা খালেদা জিয়ার খবরও জানতে চাই। হাদির খবরের সাথে সাথে কিন্তু আমরা খালেদা জিয়ার খবর জানতে চাই। আমরা আশা করব যে মানে তারেক রহমান যাচ্ছে, এটা অনেক বড় একটা সুখবর বাংলাদেশের জন্য, সবার জন্যই, দলের জন্য এবং বাংলাদেশের রাজনীতির জন্য অবশ্যই এটা ভালো খবর। তারেক রহমান যাওয়া উচিত। তারেক রহমান গেলে বাংলাদেশের রাজনীতি অনেকটাই পাল্টে যাবে। বিএনপি একটা বড় দল, বিএনপির কাছে মানুষের আশা ভরসা আছে এবং সেই দলের নেতা তারেক রহমান। কিন্তু খালেদা জিয়া হচ্ছে তারও উপরে, পুরো বাংলাদেশের একজন অভিভাবক।
সেই অভিভাবকের, আমরা যখন আমাদের মা বাবার পরিবারে যখন মা বাবা অসুস্থ হয় তখন আমরা সবাই টেনশনে থাকি, ঠিক তেমনি আমাদের বাংলাদেশে যে অভিভাবক খালেদা জিয়া, সেই অভিভাবক আসলে কেমন আছে আমরা সেটা নিয়েও কিন্তু টেনশনে আছি। সেটা ইভেন এক পাশে আমরা যেমন ওসমান হাদিকে নিয়ে চিন্তিত, তেমনি খালেদা জিয়াকে নিয়ে চিন্তিত। আমরা জানতে চাই আসলে খালেদা জিয়া কেমন আছেন এখন, ওনার কি আগে থেকে স্বাস্থ্যের উন্নতি হয়েছে নাকি একই রকম আছে নাকি অবনতি হয়েছে। আমরা আশা করব যে দল থেকে বা ডাক্তারের পক্ষ থেকে কোনো কিছু জানানো হবে।
দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করেছে। সেই পরিবারটি আমাদের দলের স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবার। 1971 সালে যখন দেশে কথা বলার কেউ ছিল না, তখন এই দেশকে নেতৃত্ব দিয়েছেন, স্বাধীনতার ঘোষণা দিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। 75 সালে, 74 সালে যে দেশে দুর্ভিক্ষ হয়েছে, যে দুর্ভিক্ষে হাজার হাজার লোক না খেয়ে রাস্তাঘাটে মরেছে, সেই জায়গা থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করার পরে মাত্র 3.5 বছরে এই বাংলাদেশ থেকে বিদেশে খাদ্য রপ্তানি করতে পেরেছেন। বাংলাদেশকে স্বনির্ভর বাংলাদেশ করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফা কর্মসূচির ব্যাপারে আপনারা সকলেই জানেন। এই 19 দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে উনি বাংলাদেশকে একটি উন্নয়নশীল দেশে পরিণত করে ফেলেছিলেন। উনি যখন এই দেশটাকে আস্তে আস্তে সারা বিশ্বের দরবারে আগত সিংহের ন্যায় প্রতীয়মান করতেছিলেন, তখন আবার কুচক্রী মহল আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত সহ্য হলো না যে।